Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে একটা বাংলাদেশি ওয়েল্ডিং কোম্পানিতে কিছু সংখ্যক হেল্পার প্রয়োজন। আমরা বাংলাদেশে যেমন স্টিল লাইনের কাজ করি, ওয়েল্ডিং কোম্পানি, এখানে আরব আমিরাতে বাংলাদেশে অনেক ওয়েল্ডিং কোম্পানি আছে। সেখানকার এক আরবাবের সাথে আমার কথা হয়েছে, সে আরবাব বলছে তার কোম্পানিতে কিছু সংখ্যক হেল্পার লাগবে, অবশ্যই সুদর্শন এবং ইয়াং, কাজে খুব অ্যাক্টিভ হতে হবে। সো আপনারা যারা ইয়াং বা অ্যাক্টিভ আছেন তারা চাইলে অবশ্যই আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। আমার সাথে মেসেঞ্জারে কথা বলার মাধ্যম হচ্ছে অবশ্যই আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। আর যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় গাইস, এখন আসি স্যালারি কত টাকা দিবে। দেখুন, এখানে আরবাবের সাথে আমার যতটুকু কথা হয়েছে, আরবাব বলছে যেই হেল্পার ওখানে অ্যাক্টিভ হবে, কাজের উপর অ্যাক্টিভ থাকবে এবং তার কাজ কতটা ইমপ্রুভ হবে, কতটা সুন্দরভাবে সে কাজ করে, কাজের প্রতি সে কতটা মনোযোগী, সেটার উপর ডিপেন্ড করে তার স্যালারি দেওয়া হবে। তবে নিম্ন 1200 দিরহাম হবে। সেখানে কিন্তু অনেক কাজ আছে, প্রতিদিন প্রায় 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা ওভারটাইম হয়ে থাকে, অনেক সময় ডে নাইট শিফট ডিউটি হয়ে থাকে। তবে আরেকটা কথা, সেখানে অবশ্যই কাজ করতে হলে আপনার পাসপোর্ট আপনার সাথে থাকতে হবে, বাংলাদেশের পাসপোর্ট যেটা। আর দুবাইতে যে এমআরএস আইডি কার্ড সেটা না থাকলে হবে, কারণ সেখানে যদি কোনো কোঠা খালি থাকে তাহলে অবশ্যই আরবাব আপনাকে হেল্পারের ভিসা লাগিয়ে দিবে। আর যদি বাইরের ভিসা হয় সেটাও কোনো সমস্যা নাই। যদি কেউ কাজ করতে আগ্রহী বা মনোযোগী হন তাহলে অবশ্যই গাইস আমার সাথে যোগাযোগ করবেন। দুবাইয়ের ভিতরে যারা কাজ খুঁজতেছেন, অনেক বাংলাদেশি ভাই আছে, শুধু বাংলাদেশিও সমস্যা নাই, ইন্ডিয়ান, নেপালি বা যে কোনো দেশের হেল্পার হইলেই হবে। কাজের উপর অ্যাক্টিভ থাকতে হবে আর অবশ্যই ইয়াং হতে হবে। অবশ্যই হিন্দিতে কথা বলতে জানতে হবে, হিন্দি ইংলিশ একটু একটু জানতে হবে, কারণ যখন আরবাব আপনার সাথে কথা বলবে অবশ্যই হিন্দিতে কথা বলবে, যদি ইংলিশ না জানেন তো অবশ্যই হিন্দিতে জানতে হবে। আর গাইস, ওইখানে থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। আর যে ট্রান্সপোর্ট খরচ, কোম্পানির সাইডে যাইতে হবে, কোম্পানির এদিক সেদিক যাইতে হবে, সেটা অবশ্যই ট্রান্সপোর্ট খরচ কোম্পানি করে দিবে। সো যারা কাজটা করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।